কি জন্য লেগেছে উত্তর দিবি তো?
হুম।
দে উত্তর দে, কেন লেগেছে?
খোকন এই মেয়েটার ফটো পাঠিয়েছিল না?
আমি জানি না তুই কেন লেগেছে নুনু, সে উত্তরটা দে আমার।
অত বুকে লাভ নেই। খোকন এই মেয়েটার ফটো পাঠিয়েছিল কি সেটা দেখ।
নুনু কেন লেগেছে আমার সে উত্তরটা দে এখন।
খোকন এই মেয়েটার ফটো পাঠিয়েছিল তো, দেখো।
হবে হয়তো ভাইরাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল তাহলে তো ভাই তুই সুইসাইড মেরে ছবিটা তুলে নিয়ে ফেলে চলো।
এবার ফেসবুকে ফটো দেখবো।
নুনু কি জন্য লেগেছে তাহলে বললি নি তো? হুম, অন্য কি জন্য লেগেছে বললি নি কিছু? ওই বলবি তো অন্য কি জন্য লেগেছে?
হুম, কি জন্য লাগবে?
কি জন্য লেগেছে বলবি তো?
ওই ইয়ে করতে গেলে
কি করতে লেগেছে ওর?
চুপ করো।
কি চুপ করো, কি করতে লেগেছে সেটা বলবে তো?
ও ওখানটা পড়ে গেছে।
কি করে কেন পড়ে গেছে, কেন পড়বে?
ও ফেসবুক থেকে ফটো তুলে দিয়েছে।
তোর ভাইদের ফেসবুকে ফটো তুলে পাঠাচ্ছে।
এই না, এই দেখো ক্যামেরা এরমভাবে তুললে তো এরকমই দেখাবে। বন্ধ করো তুমি ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো, আমার দিবি বন্ধ করো, আমার দিব্যি বন্ধ করো, বন্ধ করতে বলছি এক্ষুনি।
ভিডিও আমি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, ক্যামেরা লাইট জ্বলতে বলতে বন্ধ করে দিয়েছি, আর বন্ধ করে দিয়েছি বলতি তো।
এই দেখো এটা ফেসবুক থেকে তুলে দিয়েছিলাম এটা ফটো।
তাহলে তোর ভাই তাহলে তোর সঙ্গে চিটিংবাজি করলো?
দাও এবার ফোন করি ওর কাছে।
কি ভাই তোর? তোর ভাই তো ভালো না। হুম,
ফোন সুইচ অফ।
তোর ভাই তো ঘর জামাই হয়ে গেছে দেখ।
এ তোর ভিডিও বন্ধ করতে পারিস তো?
কেন বন্ধ করবো?
দেখতে পায় না নোংরা, কি বলবে এক্ষুনি মুখের ভাষা খারাপ করে দেয়। নোংরা সাদা মন নোংরা মুখ আসছে।
তাহলে নোংরা সাথে মাল তাহলে আমি
দেখতে পাচ্ছে তো, এই দুধ খাচ্ছে,
তবুও দুধ খাচ্ছে আমার, আমি ভিডিও কি করতি নাকি আমি?
মুখ থেকে কান্না করছে।
আর পাপা কই রে?
ও ঘুমোতে দাও, ঘুমোতে।
এ পাপা কই রে? আমার পাপা কই? আমার পাপা কই? কই আমার পাপা কই? এ আপা এই রে, কি খবর? ভাই তাহলে তোর সঙ্গে চিটিংবাজি করলো?
চুপ কর, থাকতে পারি না তুই।
তো রেগে যাচ্ছি কেন তুই?
হ্যালো, ভালো আছো? হ্যাঁ, এই বসে আছি।